হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। বিশেষ করে আমি কিন্তু অনেক ভালো আছি, কারণ টেকনোর তরফ থেকে কিন্তু Tecno Spark forty already হাতে চলে আসছে। বিগত এই ফোনটার অনেক চাহিদা, কারণ হচ্ছে স্পার্ক ফর্টি ডিজাইনটা ভাই সত্যি অসাধারণ লুক করছে। মানে বর্তমান বাজেট সেগমেন্টে যে প্রাইস সেগমেন্টে স্পার্ক ফর্টি দিয়েছে সেটা আজকে আমরা আনবক্স করবো, কারণ এটার যে কনফিগারেশন ভাই জাস্ট একটু ওয়েট করেন এবং এটার কনফিগারেশন জাস্ট দেখেন, পাশাপাশি ক্যামেরা ওপেন করবো, সেট আপ করবো, সব দেখবো। তো কথা বলতে বলতে আমি আমার অ্যাড্রেসটা যদি বলে দিই, আমার অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Bashundhara City Shopping Mall, basement two, shop number two, আর শপের নামটা হচ্ছে Accessories World. আর এই শপে আসলে কিন্তু সবসময় আমাকে পেয়ে যাবেন, পাশাপাশি সকল গিফট পেয়ে যাবেন ভাইয়া। গিফট তো ছড়াছড়ি, যা বলার বাইরে ভাইয়া, অসাধারণ গিফট আছে ভাইয়া। তো ফার্স্টে হচ্ছে আমি ফোনটার এই যে বক্সে কি আছে সেটা দেখবো। ফার্স্ট অফ অল যদি আমি বক্সটা খুলি, ভিতরে হচ্ছে পেয়ে যাচ্ছি আমরা একটা স্টিকার, এটা বাদ, তেরো মাস ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছি আমরা, তেরো মাস ওয়ারেন্টি কার্ড। আর বড় কথা হচ্ছে টেকনো তো এখন সবকিছু আপডেট করে নিয়ে আসছে, এটা আগেই বলি, কারণ হচ্ছে আগেই তো ট্রান্সপারেন্ট কাভার, বাট বর্তমান দিচ্ছে ভাইয়া সিলিকন কি একটা প্রিমিয়াম কাভার, যেটা স্পার্ক ফর্টিতে অলরেডি দিয়ে দিয়েছে। পাশাপাশি পাচ্ছেন ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়া প্রাইস তো থাকবে সারপ্রাইজ, আর প্রাইসের পাশাপাশি থাকবে হচ্ছে এই ফোনের মধ্যে পাচ্ছেন আপনারা ফর্টি ফাইভ ওয়াটের চার্জার, তাও আবার ইন বক্সে দিয়ে দিয়েছে। স্পার্ক ফর্টিতে পাচ্ছেন কেবল রেগুলার মতো, পাচ্ছেন সিনিকের প্রিন্ট পাচ্ছেন রেগুলার। এগুলো আমি সাইডে রেখে দিচ্ছি, এগুলো আমাদের ওইরকম ইম্পর্টেন্ট কিছুই না। মেইন হচ্ছে মেইন আকর্ষণ হচ্ছে আপনার স্পার্ক ফর্টি ডিভাইসটা আসলে কতটা দিচ্ছি। ফার্স্টে বলি, আপনি পাঁচ হাজার দুশো পার্সেন্ট ব্যাটারি এমএচ পাচ্ছেন, ফর্টি ফাইভ ওয়াটের চার্জার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই just looking like a wow, ডিজাইনটা স্পার্ক ফর্টি যে ডিজাইনটা করছে, মোটামুটি যারা অ্যাপেল ইউজার তারা বলবে অবশ্যই আমাদেরকে কপি করে ফেলেছে। তো I know techno হয়তো কপি বা কপি করে না, সেটা অন্য হিসাব, বাট ডিজাইনটা at least looking like a wow করেছে। সো স্পার্ক ফর্টি যে কনফিগারেশন সেটা আমি শর্ট করে বলি, সেটা হচ্ছে যেমন সুপার স্লিম বডি পাচ্ছেন আপনারা, পাশাপাশি পাচ্ছেন ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছেন, পাঁচশোল কাট আউট পাচ্ছেন ফোনটাতে, পাচ্ছেন গেমিং প্রসেসর। যারা গেমার মানে ভালো একটা গেমিং তারা কিন্তু মিডিয়াটেকে জি এইটটি ওয়ান একটা পাওয়ারফুল সিপি পাচ্ছেন, ভালো একটা গেম করতে পারেন ফোনটা দিয়ে। এবং এই ফোনটাতে পাচ্ছেন সিম ছাড়া, মানে এক কথায় শেষ বর্তমানে যে বা আপনার সিমে কোনো নেটওয়ার্ক নেই, সিম নেই এবং হচ্ছে ওয়াইফাই নেই, কিছু লাগবে না ভাইয়া। আপনি চাইলে এই ফোনটা মানে এই ফোনটা দিয়ে আপনি চাইলে একদম ফ্রি কথা বলতে পারবেন একটা ডিস্টেন্সের মাধ্যমে এবং এস এম এস করতে পারবেন, সেটা কিন্তু এই ফোনটা সম্ভব, মানে ফ্রি লিঙ্কের মাধ্যমে। ভাইয়া অলরেডি কিন্তু ফোনটা সেট আপ করে হয়ে গেছে। পাশাপাশি এই ফোনটা পাচ্ছি আমরা অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো। ফার্স্ট অফ অল যেটা হচ্ছে মেইন আকর্ষণ ক্যামেরাটা, মানুষকে নিয়ে কিন্তু ফার্স্ট অফ অল ক্যামেরাতে আসে। তো আমরা ফার্স্ট এই ফোন লকটা দেখবো। দেখেন ভাই কতটা ক্লিয়ার ফোনটা পাচ্ছেন আপনারা এইট, মাত্র এইট পাচ্ছেন আপনারা ফোনটা। পিছনে পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ক্যামেরা দেখতে পাচ্ছেন এই যে পঞ্চাশ ক্লিক করলে হবে। এই দেখেন আমাদের ভাইয়া পিকচার ক্লিক করে দেখাই ভাইকে, দেখেন ছবিটা কত ক্লিয়ার, কত ডিটেলস দেখেন।
দেখতে পারতেছেন ভাইয়ার যে পাকা চুলগুলা সব দেখা যাচ্ছে একটু পাই টু পাই, ঠিক আছে। যাক, আর কিছু বেশি আসে আর বেশি দূর গেলাম না। এবার যদি আমরা দেখি এই প্রাইস সেগমেন্টে আপনারা পাচ্ছেন এআই টেকনোলজি, চাইলে আপনারা এই যে পোর্ট্রেট দিয়ে আপনারা ফিল্টার ছবি তুলতে পারবেন, ঠিক আছে। চারটা করে আটটা পাচ্ছেন পোর্ট্রেট মোড, ঠিক আছে, পাচ্ছেন সুপার নাইট ভিউ পাচ্ছেন, এবং পাচ্ছেন এই প্রাইস সেগমেন্টে পাচ্ছেন ডুয়েল ভিডিও, চাইলে আপনারা একসাথে front side and back side দুটো একসাথে আপনি ভিডিও করতে পারবেন। দেখতে পারতেছেন আমি ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটা একসাথে ভিডিও করতেছি। পাশাপাশি এই ফোনটাতে পাচ্ছেন আপনারা অনেক মোডই পাচ্ছেন, যেমন ব্লগ অপশন পাচ্ছেন, টাইমলেস পাচ্ছেন, স্লো মোশন পাচ্ছেন, ডকুমেন্ট পাচ্ছেন, মানে অনেক বলতে গেলে ভাইয়া this price segment is the best phone. এবং এই ফোনটা পাচ্ছেন the feeling, ফার্স্টেই বলছিলাম যে আপনারা মানে সিম ছাড়া, মানে নেটওয়ার্ক, মানে এক কথা নেটওয়ার্ক লাগবে না, সিম লাগবে না, ফ্রি আপনার কথা বলেন। সেটা হচ্ছে কিভাবে দেখেন ভাইয়া, এই যেখানে দেওয়া আছে ইনবিল্ট ফ্রি লিঙ্ক, আপনি এই ফ্রি লিঙ্কের মাধ্যমে আপনি টেকনো টেকনো যে কোনো মডেল, আপনি টেকনো যে মডেলগুলোতে ফ্রি লিঙ্ক রয়েছে সেটা কিন্তু আপনি ফ্রি কথা বলতে পারেন, কোনো ধরনের কোনো ব্যালেন্স লাগবে না। এবং এই ফোনটার ভেরিয়েন্ট হচ্ছে একটা ভেরিয়েন্ট, সেটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি। এবং এই ফোনটার কালার কিন্তু ভাইয়া তিন তিনটা কালার, একটা হচ্ছে আমার হাতে দেখতেছেন হোয়াইট কালার, হ্যাঁ প্রিমিয়াম হোয়াইট কালার, আরেকটা হচ্ছে আপনারা পাচ্ছেন ব্ল্যাক কালার, আর একটা পাচ্ছেন titanium gold colour, grey colour যেটা বলা হয়। তো এই ফোনটা হচ্ছে টোটালি হচ্ছে পানিতে যদি পড়ে যায়, কথা কথা আপনি বাসায় কাজের ক্ষেত্রে আপনার পানি সেটা পড়তে পারে, পাশাপাশি আপনার পানিতে পড়ে গেলে এক কথায় শেষ, সেক্ষেত্রে কিন্তু আপনার নর্মালি পানিতে কিছুই হবে না, এক কথায় শেষ। আইপি সিক্সটি ফোর দেওয়া রেটিং আছে। এবং হচ্ছে ফোনটা পাচ্ছেন একশো বিশ হাজার রিফ্রেশ রেট পাচ্ছেন, আয়ার বাসটা পাচ্ছেন, বাসায় যদি আপনার ফ্রিজ টিভি এবার থাকে তাহলে কিন্তু আপনি এই ফোনটাতে আপনার কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও রয়েছে আপনার এই ফোনটাতে সহজ কিস্তি, হ্যাঁ মানে সহজ কিস্তিতে একটু পরে যে আমরা ফার্স্ট হচ্ছে এই ফোনটার প্রাইসটা বলবো, সেটা হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। মানে এই ধরনের কনফিগারেশন টেকনো তেরো হাজার নয়শো নব্বই টাকা দিচ্ছে, তাও আবার অবিশ্বাস্য। প্লাস পয়েন্ট হচ্ছে এই প্রাইস যারা পারচেস করবেন ক্যাশ টাকা, তার জন্য থাকবে একটা করে স্মার্ট ওয়াচ টোটালি গিফট থাকবে ভাইয়া, পাশাপাশি থাকবে একটা করে নিকব্যান্ড টোটালি গিফট থাকবে, দুইটা টোটালি গিফট থাকবে। আর যাদের ডিসকাউন্টের প্রয়োজন, আমি এই ফোনটা ডিসকাউন্ট হচ্ছে, সেই ক্ষেত্রে ডিসকাউন্ট বরাবর ছশো টাকা, মানে তেরো হাজার চারশো টাকা রাখবো, হচ্ছে আপনার অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার ছশো টাকা রাখবো, হচ্ছে চারশো রাখবো সরি। আর যারা সহজ কিস্তি চাচ্ছেন, যে আমি ভাইয়া এই ফোনটা সহজ কিস্তি চাচ্ছি, সেরকম মাত্র তিন হাজার দুইশো চার টাকা, মানে তিন হাজার দুশো টাকা চার টাকা হলেই কিন্তু আপনারা এই ফোনটা সহজ কিস্তি নিতে পারেন। তাও আবার এনআইডি কার্ড, আপনার একটা এনআইডি কার্ড লাগবে, পাশাপাশি আপনার ফ্যামিলি একজন এনআইডি কার্ড লাগবে, আর আপনার একটা বিকাশ থাকতে হবে মাস্ট বি। আর বিকাশের পাশাপাশি যদি কারো জব আইডি কার্ড থাকে, কেউ জব করেন তার জব আইডি কার্ডটা নিয়ে আসবেন, বা অথবা যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে সেটাও নিয়ে আসবেন। সো ভাইয়া এক কথায় শেষ, সহজ কিছু নিতে হলে সেক্ষেত্রে আসতে হবে আমাদের আউটলেটে। আমাদের আউটলেট হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটির বেসমেন্ট টু দোকান নাম্বার টু, আবার বলতেছি বেসমেন্ট টু দোকান নাম্বার টু, Accessories World. সকাল এগারোটা থেকে রাত ছটা পর্যন্ত আমি আছি, আপনাদের জন্য দেরি না করে চলে আসুন এখনই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে আবার। Thank you.